আসসালামু আলাইকুম। সিলেট বটেশ্বর ক্যান্টনমেন্ট এরিয়ায় একটা সাইট ভিজিট করতে আসছি। তো এখানে এটা কিন্তু সেফটি ট্যাঙ্কি। তো ঢাকনা সর্বোচ্চ দুইটা দিলেই হয়, এখানে তিনটা কেন দেওয়া? ইঞ্জিনিয়ারিং ভাষায় হইতেছে আপনার পার্টিশন হবে তিনটা, মল পড়বে, পড়ে ওইটাতে তরল পানি যাবে, আবার ওইটা ফ্রেশ হয়ে তারপরে যাবে হইছে বাইরে। এক, দুই, তিন, এই তিনটার এইখানে একটা পার্টিশন, এইখানে একটা পার্টিশন। তো আমরা তো অনেক সময় বিভিন্ন জায়গায় কাজ করা হয়, কোন রকম খালি সেফটি ট্যাঙ্কি বানায় মাঝখানে একটা পার্টিশন দেওয়া দেয়, কিন্তু অরিজিনালি নিয়ম হইতেছে ইঞ্জিনিয়ারিং প্ল্যান অনুযায়ী মাঝখানে পার্টিশন হবে দুইটা। হ্যাঁ, এই জন্য এই যে এখানে এক মুখ, এইখানে এক মুখ, ওইখানে এক মুখ, মানে একটা থেকে আরেকটাতে যাওয়া লাগবে না, একটা একটা করে ঢুইকা যাইতে হবে। এটাই হচ্ছে অরিজিনাল নিয়ম। কিন্তু আমরা এখন নিয়ম কতজন আর ফলো করি, যে যেমনে পারে এমনি করে। কিন্তু অরিজিনালি সেপটিক ট্যাঙ্ক মানে কি, সেফ রাখা। হ্যাঁ, তো এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।